কি একটা মুশকিল ভাই। এই যে দেখতে পাচ্ছেন আমার Facebook পেজ, তো এই পেজটা থেকে আমি যদি ভিডিও সেকশনটাতে চলে যাই, দেখতে পাচ্ছেন এখান থেকে আমার ভিডিওর ভিউজ কিন্তু দেখা যাচ্ছে। অথচ ওই যে এখন যে ফোন দিয়ে আমি আপনার রেকর্ড করতেছি, এই ফোনে এই সেম পেজ দেখতে পারবেন, সেম লোকেশনে গিয়ে যখন দেখতে চাচ্ছি তখন কিন্তু আমার ভিউজ দেখাচ্ছে না। অনেকে এটা নতুন আপডেট বলে উড়িয়ে দিচ্ছেন, এটা আসলে আমার দৃষ্টিতে মনে হচ্ছে না এটা নতুন আপডেট, বা হলেও হতে পারে, তবে আমি ধারণা করতে পারতেছি না, মানে হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দিতে পারতেছি না। অনেকে বলতেছেন যে নতুন আপডেট নতুন আপডেট, মানে কোনো নতুন কিছু হইলে, মানে কিছু একটা হইলে সেটা নতুন আপডেট বলে আমরা অনেকে চালাই দিই। এটা Facebook তো এরকমভাবে কোনো ঘোষণা দেয় নাই, কারণ Facebook তো ঘোষণা দেয়, ওদের সাইট আছে, সাইডে গেলে তো একটু ওরা জানায় যে আসলে আমরা নতুন কোনো একটা আপডেট আনতেছি। এটা আসলে আশা রাখি আমার মনে হচ্ছে নতুন কোনো আপডেট না। তো ভিডিওর ভিতরে গিয়ে অর্থাৎ পেজের মধ্যে যখন যাচ্ছি তখন কিন্তু আবার ই দেখা দেখা যাচ্ছে, এই আপনার ভিউজ দেখা যাচ্ছে। এই দেখতে পাচ্ছেন যে পেজের মধ্যে যখন আসছি, এই যে এখন দেখতে পাবেন এই যে নিচে কিন্তু ভিউজ দেখা যাচ্ছে। জাস্ট শুধুমাত্র ভিডিও সেকশনে গেলে আপনার ভিউজ দেখা যাচ্ছে না। তো জাস্ট এতটুকুই। অনেকেই আমাকে নক করতেছিলেন, আসলে ভিডিও বানানোর সিচুয়েশনে এখন নাই, তো যার কারণে ছোট্ট আকারে ভিডিওটা দিয়ে আপনাদেরকে আমি জানিয়ে দিলাম যে এটা নিয়ে আসলে মন খারাপ করার কিছুই নাই বা বিচলিত হওয়ার কিছুই নেই। জাস্ট Facebook কাজ করতেছে ভাই, আমরা যত জানি Facebook কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা আনবে খুব দ্রুত, আর সেই জন্য কাজ করতেছে, এই জন্য মাঝে মধ্যে উল্টাপাল্টা জিনিস দেখায়, এটা নিয়ে আসলে ঘাবড়ানোর কিছুই নাই। তো তো ধন্যবাদ সবাইকে ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য। যদি মনে হয় ভিডিও থেকে আপনি একটা মেসেজ পেয়েছেন, তাহলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, যাতে সকলেই এই বিষয় সম্পর্কে জানতে পারে। আল্লাহ হাফেজ।